আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলছে, সো এই ভিডিওটি তোমাদের জন্য অনেক উপকার হবে, তাই ভিডিওটি এ টু জেড তোমরা দেখবে। আর হ্যাঁ, স্কিপ করবে না, বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমার বন্ধুকে, যাতে তোমার বন্ধুরা উপকৃত হয়। প্রথমে বলে নিচ্ছি, এটা কোনো একটা স্কুলে এসেছিল। এই প্রশ্নটা করলেই যে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে বিষয়টা কিন্তু এমন নয়, তোমাদের হয়তো অন্য কোনো প্রশ্ন আসতে পারে, বাট এই ভিডিওটা দেখলে হবে কি তোমার একটা ধারণা নিতে পারবা যে এই ধরনের প্রশ্ন প্যাটার্নগুলো হয়ে থাকে। সো চলো আমরা স্টার্ট করি। দেখো, আমাদের সৃজনশীল সত্তর মার্কের পরীক্ষা হবে, এর জন্য আমরা সময় পাবো মাত্র দুই ঘন্টা তিরিশ মিনিট। টোটাল আসলে তিন ঘন্টা পরীক্ষা আর তিরিশ মিনিট থাকবে এমসিকিউর জন্য। ওকে, তাহলে আড়াই ঘন্টার মধ্যে আমাদেরকে সত্তর মার্ক শেষ করতে হবে এবং আরও আমরা তিরিশ মিনিট পাবো এমসিকিউর জন্য। এই হলো আমাদের তিন ঘন্টা সত্তর আর তিরিশ এমসিকিউ সব মিলিয়ে একশো মার্ক। ওকে, তাহলে স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। That means তোমাদের যে চারটা বিভাগ ক খ গ ঘ একটা করে দিতে হবে এবং প্রতিটা বিভাগ থেকে আবার যে কোনো ইচ্ছে চাইলে আরও একটা দিতে পারবে। That means ক বিভাগ থেকে তুমি দুটো দিতে পারবে, বা খ বিভাগ থেকেও দুটো দিতে পারবে, গ বিভাগ থেকেও দুটো দিতে পারবে, ঘ বিভাগ থেকেও দুটো দিতে পারবে, বাট একটা করে তোমাকে প্রত্যেক বিভাগ থেকে একটা করে তোমাকে দিতেই হবে। সো দেখো, ক বিভাগে পাটিগণিত এক এবং দুই নাম্বার। এখানে দেখো প্রথমটা প্রথম অধ্যায় থেকে প্যাটার্ন থেকে এসেছিল। আমি যখন অঙ্ক করাচ্ছিলাম বারবার তোমাদের বলেছিলি বইয়েরগুলো ভালো করে করবে, কোনো গাইড বই দেখবাই না, ধরবাই না, don't touch guide বই, ঠিক আছে? জাস্ট বই অ্যান্ড বই, বই ফলো করলে অঙ্ক কমন। সো এই অঙ্কটা কিন্তু চলে আসছে। দুই নাম্বারও সেম অবস্থা। বীজগণিত দেখো, এটা খ বিভাগ হবে, ভুল আসছে আর কি, মিসপ্রিন্টিং হয়েছে। ওকে, তিন নম্বরে দেখো তোমার হচ্ছে four point one two three থেকে এসছে এবং সেট থেকে আসছে এবং বইয়েরটাই কিন্তু দিয়েছে, বইয়ের যে অনুশীলনী রয়েছে সেখান থেকে কিন্তু এই সেটের অঙ্কটা এসেছে। ক খ গ সেটের যে প্রশ্নগুলো সেম টু সেম বইটাই দিয়ে দিয়েছে। তার মানে তোমরা যেহেতু সৃজনশীল নতুন, আমি বারবার তোমাদেরকে বলেছি বইটা ভালোভাবে করো, বই করলেই হান্ড্রেডে হান্ড্রেড কমন পাবা। গ বিভাগ দেখো জ্যামিতি, জ্যামিতি থেকে নাম্বার হচ্ছে উপপাদ্য এবং ছয় নাম্বার হলো সম্পাদ্য থেকে এসছে। এরপরে রয়েছে ঘ বিভাগ তথ্য উপাত্ত। এক্ষেত্রে তো খুবই সহজ, একদম পানির মতো ইজি। বার্ষিক পরীক্ষায় বরং তোমাদের আয়তলেখ আঁকতে হবে, হ্যাঁ একটু ঝামেলা আছে, বাট অর্ধবার্ষিক পরীক্ষা একদম ইজি, জাস্ট মধ্যক আর প্রচুরক, মধ্যক আর প্রচুরক আর গাণিতিক গড়, এগুলো করলেই কিন্তু কমন। সো আমরা কিন্তু ঘ বিভাগ থেকে দুটো দিতেই পারি, তাই না? দশ দশ বিশ মার্ক কিন্তু হয়েই যায়। আর গ বিভাগ থেকে একটা, ক খ থেকে একটা, এই হলো আমাদের পাঁচটা, কিন্তু ইজিলি আমরা পঞ্চাশ আনসার করতে পারি।
এরপরে দেখো ফাইনালি নয় নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখান থেকে যে কোনো দশটা, দশ দুগুণের বেশি মার্ক। চটজলদি করে তোমরা দেখে নাও সিরিয়াল বাই সিরিয়াল অঙ্কগুলো সুন্দর করে এখানে সাজানো আছে, দেওয়া আছে এবং খুব ইজি। তোমরা যদি এই ভিডিওটা দেখো অ্যাটলিস্ট একটা ধারণা পাবা যে তোমাদের পরীক্ষায়ও প্রশ্নের প্যাটার্নটা এমনই হবে। সো আজকে এ পর্যন্তই। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, তোমার একটা সাবস্ক্রিপশন আমার বিশাল একটা পাওনা। সো ধন্যবাদ সবাইকে।